Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত ব্লগে আপনারা দেখেছিলেন ব্যাগ গুছিয়েছিলাম, তবে কেন গুছিয়েছি সেটা আপনাদেরকে বলিনি। আজকের ভিডিওতে বলছি, আমরা যাব গ্রামে ঈদ করার জন্য। মূলত অনেক বছর পরিবারের সবার সাথে ঈদ করা হয় না, যার কারণে ভাবলাম এবারে ঈদটা পরিবারের সবার সাথে কাটাবো। আর আব্বু যেহেতু সৌদি থেকে এসেছে তিন চার বছর পর, তো নিজ জন্মস্থানে যাবে, পরিবারের সবার সাথে ঈদ করবে, সেই জন্যই মূলত যাওয়া। যদিও আমার গ্রামে আসার কোনো ইচ্ছা ছিল না, কারণ কিছুদিন আগেই গ্রাম থেকে ঘুরে গিয়েছি। আপনারা তো সেই ভিডিওগুলো দেখেছেনই, আর যারা এখানে দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন সেই ভিডিওগুলো। গ্রাম থেকে সবাই বলছে গ্রামে আসার জন্য, দাদা দাদু চাচাচি সবাই জোর করছে, তো যার কারণে মূলত এখন গ্রামে যাওয়া। এই তো ভিডিওতে ফিরি, এখানে হচ্ছে গিয়ে দুইটা সিনজি নিয়ে নিয়েছি আমরা, কারণ আমরা যেহেতু মানুষ বেশি তাই দুইটা সিনজি নিয়েছি। তো এখন হচ্ছে আমরা যাব আরামবাগ। আর বাস জার্নি করাটা একটু কষ্টকর রোজা রেখে, তারপর কিছু করার নেই, আমাদের বাস জার্নি করতে হবে, কারণ আমরা বড় কোনো হাইস গাড়ি পাইনি। তো আমাদের ব্যাড লাক বলতে পারেন, গাড়ি না পাওয়ার কারণে এখন বাসেই কষ্ট করে যেতে হচ্ছে। বাসের সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে যাত্রী না ওঠা পর্যন্ত বাস চালায় না। এই জিনিসটা আমার কাছে কী যে বিরক্ত লাগে, মানে যখন পর্যন্ত আপনার যাত্রী আসবে না আপনি ওকে বসে থাকতে হবে, এরকম এরকম কতক্ষণ পর্যন্ত বসে থাকা যায় বলেন তো। যাই হোক, এই তো বাসে উঠে বসলাম, এখন আর কি করার, ওয়েট করব। আর ভাগ্যিস লোকাল বাসে উঠিনি, কারণ ওইটাতে উঠলে আরও বেশি প্যারা খেতে হতো। লাকটা ভালো যে এই বাসটা পেয়েছি, এটা লোকাল বাস না। এই তো এখন বসে আছি, যাত্রীরা উঠবে তারপর গাড়ি ছাড়বে। আর আব্বু হচ্ছে বাহিরে চেয়ার দিয়ে বসেছিল, কারণ ওই যে বললাম একে তো ভীষণ রোদ, তার মধ্যে এখানে যাত্রী উঠছে না। অবশেষে আমাদের গাড়িটা চালানো স্টার্ট হলো। এই মুহূর্তে না আমার মাথায় একটা গান আসছে, যদিও বা আমি ভালো সিঙ্গার না, তারপর একটু বলি। যাচ্ছি ছুটে বহু দূরে যেন পৃথিবী ছেড়ে। আমার গানের ভয়েসটা প্লিজ ইগনোর করবেন, কারণ আমি আগেই বলেছি আমার ভয়েসটা সুন্দর না, শুধুমাত্র আপনাদের জন্যই গাওয়া গানটা। এত সুন্দর একটা গান শোনালাম আপনাদেরকে, এখন আমি কিছু প্রাপ্য না আপনাদের থেকে। আমার একটাই চাওয়া, আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখন চলেন আপনারাও কিছু সুন্দর ভিউ এনজয় করেন আমার সাথে।
টানা তিন চার ঘন্টা জার্নি করার পর অবশেষে চলে এসেছি বাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, কিন্তু এখন যাব না আমরা বাড়িতে, এখন যাচ্ছি আমার খালামণির বাড়িতে। কারণ ঢাকা থেকে আসার আগেই খালামণি বলে দিয়েছিল যাতে ওনাদের বাড়িতে আগে যাই। অনেক দিন খালামণি বাড়িতে যাওয়া হয় না, কারণ আমার কাজিন বরাবর বিয়ে হয়ে গেছে, তো খালামণি বাড়িতে ওইভাবে করে এখন আর কেউ নেই, তো যার কারণে খুব একটা যেতে ভালো লাগে না। যাই হোক, অবশেষে চলে আসলাম। আর এই তো গাড়ি থেকে নেমেও গিয়েছি। আমাদেরকে রিসিভ করার জন্য আমার কাজিনরা চলে আসে, এখন ওদের সাথেই বাড়িতে যাচ্ছি। তো যাওয়ার সময় মামি আমাদেরকে ডাক দিল গাড়ি থেকে, কারণ মামিকেও দাওয়াত দেওয়া হয়েছিল। তো মামি গাড়ি থেকে আমাদেরকে ডাকছিল, তা আমরা তো অবাকই হয়েছিলাম যে কে ডাকছে। পরে দেখলাম যে মামি গাড়ি নিয়ে এসেছিলো, তো গাড়িতে এখন আমরা সবাই যাচ্ছি বাড়িতে। টানা তিন চার ঘন্টা একইভাবে গাড়িতে বসে থাকতে এত বেশি বোরিং লাগছিল, আর মাজাটা একদম ধরে গিয়েছে। তো বাড়িতে এসে আগে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর পুরো বাড়িটা একটু ঘুরে দেখলাম, কারণ অনেকদিন পর এসেছি তো অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। খালামণির বাড়িতে একদিন থেকে তারপর চলে যাব দাদুর বাড়িতে। আর আমার দাদু বাড়ি নানু বাড়ি যেহেতু পাশাপাশি, যার কারণে নানু বাড়িতে যাওয়ার ঝামেলাটা নেই, দুই মিনিটেই নানু বাড়িতে চলে যাওয়া যায়। যাই হোক, এখানে ইফতারের সময় হয়ে এসেছে, তো ইফতারের জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আমরা যেহেতু মানুষ বেশি, তাই কিছু মানুষ উপরে আর কিছু মানুষ নিচে, সবাই মিলেই ইফতারটা সেরে নিলাম। ইফতার পর এখানে হচ্ছে মামি বাড়ির থেকে কাঁচা আম নিয়ে এসেছিলো, তো সবাই মিলে সেটাই খাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।